আলহামদুলিল্লাহ, ভূমি জরীপ কোর্সের আজকে আমাদের 12তম ক্লাস, আর মাত্র 3টা ক্লাস বাকি আছে। তো আমাদের কোর্সের শেষ পর্যায়ে আমরা আছি। এই ক্লাসগুলো আমরা ভালো করে করি এবং পরীক্ষার প্রস্তুতি নেই। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হলো মাটি, বালু, কাঠ ইত্যাদির হিসাব। তো আমরা ইতিপূর্বে যে আলোচনাগুলো করেছিলাম, শিখেছিলাম, মাপ যে শিখেছি, মাপ তিন ধরনের: রৈখিক মাপ, বর্গমাপ আর হলো ঘন মাপ। তো এর মধ্যে আমরা দুইটা শিখে ফেলেছি অলরেডি, একটা বাকি আছে। যেমন দূরত্ব, ঢাকা থেকে সিলেট কত কিলোমিটার, এই যে একটা দূরত্ব, এটাকে বলে রৈখিক মাপ, অর্থাৎ শুধু দৈর্ঘ্যটা মাপ, দূরত্বটা মাপ, এটাকে বলে রৈখিক মাপ, রৈখিক মাপ। দুই নম্বর হলো বর্গমাপ। বর্গমাপ মানে কি, আমরা যেটা মেপেছি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান বর্গফুট বা ক্ষেত্রফল, হ্যাঁ, ওইটা হলো বর্গমাপ। আর এটা হলো ঘন মাপ। ঘন মাপ, আজকে আমরা ঘনমাপ শিখবো। ঘনমাপটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব বা ঘনত্ব যেটা, এটাকে বলে কি, মোটা যেটা, ভারী যেটা, এটাকে বলে পুরুত্ব বা ঘনত্ব। এই তিনটা মাপ মিলে হয় কি ঘন মাপ। যদি ফুট হয় তাহলে ঘন ফুট, যদি মিটার হয় তাহলে ঘন মিটার, যদি হাত হয় তাহলে ঘন ঘন হাত, এভাবে আর কি। হ্যাঁ, যেমন তিনটা মাপ তো, দৈর্ঘ্য 1 ফুট, প্রস্থ 1 ফুট, পুরুত্ব 1 ফুট, তাহলে 1 1 1 মানে কি সমান 1 ঘন ফুট। আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ মাপ ছিল কি সমান কি ছিল, বর্গ ফুট ছিল, ঠিক না? বর্গ মাপ। এখানে হলো ঘন ফুট, ঘন মাপ। আর এই মাপটা সাধারণত মাটি, বালি, কাঠ, গ্যাস ইত্যাদির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই ঘনমাপকে ইংরেজিতে কিউবিক বলে, হ্যাঁ, CUBIC, cubic. এটাকে সংক্ষেপে কিউবিক ফিটকে সংক্ষেপে CFT বলে। কি বলে? CFT। যদি ফুট হয় তাহলে কিউবিক ফিট, ঘন ফুট, এটাকে সংক্ষেপে CFT বলে। যে আমরা দেখি ফ্রিজের মাপের ক্ষেত্রে আমরা বলি এত CFT fridge, ঠিক না? অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব, এভাবে মাপ হয়। তারপর আমরা মাটির হিসাবে যদি যাই, সরকারি মাপে দুই ধরনের মাপ রয়েছে, একটা হলো কুয়া আর একটা হলো হাজার পদ্ধতি।
কুয়া মাপটা কি? কুয়া আবার দুই প্রকার, একটা ছোট কুয়া, একটা বড় কুয়া। যেমন দৈর্ঘ্য 4 হাত, প্রস্থ 4 হাত আর গভীরতা 1 হাত। এই যে মাপটা আছে এটাকে বলে এক ছোট কুয়া। মানে কি, 4 গুণ 4 গুণ 1 সমান সমান 4 4 16 আর 1, মানে 1 16 1 16, 16 ঘন ফুট, ঘন হাত, হাত হাত যেহেতু তাহলে ঘন হাত। তাহলে এটাকে কি বলে? এক ছোট কুয়া। তাহলে দৈর্ঘ্য 4 হাত, প্রস্থ 4 হাত আর গভীরতা 1 হাত, এরকম একটা গর্ত বা মাটি দিয়ে ভরলে বা যতটুকু মাটি হয় সেটাকে বলে কি? এক ছোট কুয়া। আর এমন 50টা ছোট কুয়ায় এক বড় কুয়া। তাহলে 16 গুণ 50 সমান সমান কত হবে? 800। হ্যাঁ, 800 ঘন হাতে হলো এক বড় কুয়া। এটাকে আপনি ফুটেও মাপতে পারেন, ঠিক আছে? কিভাবে? যেমন 4 হাত না, 4 গুণ 4 গুণ 1, 4 হাতে কি 6 ফুট হয়, 6 গুণ 4 হাতে 6 ফুট হয়, 6 গুণ 1 হাতে 1.5 ফুট হয়, এই দেড়। তাহলে ফুট হিসেবে কত হবে? 6 4 36 গুণ 1.5 সমান সমান 54, 54 ঘন ফুট। এটা এক ছোট কুয়া। আর বড় কুয়া কি 50 গুণ গুণ 50, তাহলে 54কে 50 দিয়ে গুণ করলে 2700 ঘনফুটে এক বড় কুয়া, 2700 ঘনফুটে এক বড় কুয়া। তো এটা একটা মাপ বিভিন্ন এলাকায় প্রচলিত আছে, তবে সবচেয়ে বেশি প্রচলিত হলো হাজার। এই কুয়া মাপেও হাজার বানানো যায় বা এইভাবে হাজার হিসেবে মাপা যায়। হাজার মানে ফুট হিসেবে মাপে, এত হাজার ফুট, এত ঘন ফুট। আর সাধারণত বর্তমানে 1000 ঘনফুটকেও সাধারণত এক কুয়া ধরা হয়। তাহলে যেমন একটা পুকুর, দৈর্ঘ্য হলো 20 ফুট, প্রস্থ হলো 12 ফুট, আর এটা গভীরতা আছে 8 ফুট। তাহলে এখানে কত ঘনফুট মাটি আছে? তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। দৈর্ঘ্য 20 ফুট গুণ প্রস্থ 12 ফুট গুণ গভীরতা 8 ফুট। 1900 20 ফুট, 20 ঘনফুট বালু বা মাটি লাগবে এখানে এটা ভরাট করতে হইলে। এখন প্রত্যেক ফুটের দাম যদি হয় 10 টাকা করে, তাহলে গুণ 10, তাহলে 19,200 টাকা লাগবে। এভাবে আমরা কি করতে পারি, মাপতে পারি। মনে করেন এখানে যদি কম বেশি হয়, যেমন 112, 115, তাহলে আমাদের কি করতে হবে, দৈর্ঘ্য নেওয়ার ক্ষেত্রে ওই যে যোগ করে গড়, হ্যাঁ, যেটা আমরা আগে শিখেছিলাম ওইভাবে। এখন এই একটা জমি, এটা যদি আমরা কেটে ভরাট করি, চতুর্পাশে আইল বান্ধি, তাহলে কি করতে হয়, মাটি কি গভীর থেকে কাটতে হয় না, মাঝখান থেকে কাটতে হয় না মাটি? এটা কি করে আইল বাঁধে। কারণ মনে করেন জমি থেকে আপনি এই মূল জমি থেকে আপনি উঁচা করবেন 5 ফিট, 5 ফিট। এখন ওই মূল জমি আবার আইল বাঁধার জন্য আপনি কি করছেন, কেটে ফেলছেন আরো 5 ফিট। তাহলে এতটুকু জায়গা গভীরতা হয়ে গেল 5 গুণ 5 যোগ 5, 10 ফিট হয়ে গেল না গভীরতা। তো 10 ফিট গভীরতা কতটুকু হইলো, যতটুকু আপনি গভীর করছেন ততটুকু হইলো, বাকি জমির মধ্যে যে চতুর্পাশে আইল বাঁধছেন সেটা তো ভরাট হয়ে গেল, অর্থাৎ এই গভীরের অতিরিক্ত 5 ফুট গভীরের মাটি তো এখানে চলে আসছে, ঠিক না? তো এখানে আপনি দুইভাবে মাপ ধরতে পারেন, এটা এইভাবেই মাপ বোঝার জন্য দুইভাবে আপনি মাপ ধরতে পারেন। একটা হলো আপনি আইল বাঁধার পরেও, হ্যাঁ আইল বাঁধছেন, এই বাঁধার পরেও আপনি পুরো মাপটা ধরতে পারেন, একদম পুরাটা। মনে করেন এখানে 100 ফুট ছিল, 100 ফুট ছিল, 50 ফুট ছিল, 50 ফুট ছিল। তাহলে আপনি চতুর্পাশে আইল বাঁধার পরেও আপনি যখন হিসাব করবেন, আপনি একটা সিস্টেম হলে এভাবে আপনি পুরাটাই ধরতে পারেন, আগের জমি যতটুকু ছিল 100 আর 50, তাহলে 100 গুণ 50, ওই ক্ষেত্রে গভীরতা বা উচ্চতা কত ধরতে হবে, 5 ধরতে হবে, যেহেতু মূল জমি থেকে কি ছিল 5 ফুট উঁচা করা কথা ছিল, এই জন্য 5 ধরলেই হয়ে গেল। যেহেতু আপনি এখানে মাটি দেওয়ার পরেও কিন্তু এই মাপটা পুরোটা নিয়েছেন, এই জন্য অর্থাৎ আইল বাঁধার আগে যেভাবে ছিল ওই মাপটা নিয়ে নিলেন। এটা হলো একটা সুরত। আর একটা সুরত হলো আপনি যদি শুধু, যেহেতু চতুর্পাশে আইল বেঁধে ফেলেছেন, এখন শুধু গভীরতা যে যতটুকু আছে ততটুকুর মধ্যে মাটি ভরাট করতে হবে, তখন আপনি কি করবেন, ওইখানের অংশটুকু মাপবেন। হ্যাঁ, এখানে যতটুকু আছে ফাঁকা জায়গাটা যতটুকু আছে ওইখানে একদম উপর থেকে, অর্থাৎ যতটুকু উঁচা করবেন আইলের উপর থেকে নিচে গভীর যতটুকু হয়েছে ততটুকু আপনি কি করবেন, হিসাব করবেন, তাহলে এই ফলাফল বের হয়ে যাবে। এভাবে মাটি ভরাট করবেন। অনেক সময় পুকুর তো সাধারণত এভাবেই থাকে, অর্থাৎ উপরে তো বেশি পাশ থাকে, নিচে গিয়ে আবার কি আস্তে আস্তে চাপে না, তবে মাঝামাঝি মাপ নিতে পারেন কি, মাঝে থেকে একটা মাপ নিলেন, এরপর গড় করলেন, তিনটা মাপ নিয়ে উপরে একটা, মাঝে একটা, একদম নিচে একটা, যদি সম্ভব হয় তাহলে গড় করলেন, দৈর্ঘ্য এতটুকু, প্রস্থ এতটুকু, তাহলে আপনি অ্যাকুরেট মাপটা পাবেন। এরপরে আপনি স্তূপ আকারে যদি মাটি থাকে, হ্যাঁ, বালি থাকে, থাকে না, তখন তো এইভাবে থাকে, বালি থাকলে বেশি, বালি বিশেষ করে, হ্যাঁ, মাটি না, তখন এটা আপনি কিভাবে মাপবেন? এটাকে মাপার সুরত ওইটাই, সেটা কি আমরা বৃত্ত শিখেছি, বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল বের করার সূত্র ছিল কি, ব্যাস ইন্টু পরিধি ভাগ চার সমান ক্ষেত্রফল। এখানে আপনি ব্যাস কোনটা নেবেন? ব্যাস তো আপনি নিচেও একটা আছে, হ্যাঁ, এটা শুধু একদম মাটির সাথে মিশানো যেটা, নিচেটা নিলে বড় হয়ে যায়, একদম উপরে নিলে একদম ছোট হয়ে যায়, আপনি মাঝামাঝি নেবেন কি, মাঝামাঝি ব্যাসটা নেবেন, তাহলে উপর নিচে গড় হয়ে যাবে। তাহলে আপনি কি করবেন, ব্যাস ইন্টু পরিধি, পরিধিটা নেবেন আর কি, পরিধি আর ব্যাস তো মাঝামাঝি একটা মাপ নেবেন। তো পরিধি উপরেরটা নিচেরটা, উপরেরটা নিলে বেশি হয়, কম হয়, নিচেরটা নিলে বেশি হয়, এই জন্য মাঝামাঝি নেবেন পরিধির মাপটা, আর বেশ মাঝামাঝি একটা মাপ নেবেন। এরপরে কি করবেন আপনি, উচ্চতা দিবেন, উচ্চতা ওই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব বা গভীরতা, ঠিক না? ওইখানে ছিল দৈর্ঘ্য প্রস্থের কারণে, আর এখানে হবে বৃত্তের কারণে, দৈর্ঘ্য প্রস্থ নাই, বরং বৃত্তের যে সূত্র আছে ব্যাস ইন্টু পরিধি ভাগ চার সমান ক্ষেত্রফল, ব্যাস ইন্টু পরিধি ভাগ চার, ক্ষেত্রফল যেটা হবে ক্ষেত্রফলের সাথে উচ্চতাটা গুণ করবেন, তাহলে হয়ে যাবে। এভাবে আপনি কি করতে পারেন, এই স্তূপাকৃতির বালু আপনি মাপতে পারেন। এবার বিভিন্ন সুরত আছে, এগুলো আমরা যদি প্র্যাকটিস করি বা বইয়ের মধ্যেও আছে, তাহলে আমরা আরো বেশি অভিজ্ঞতা হাসিল করতে পারবো। এরপরে আমরা আসি কাঠের হিসাবে। কাঠ দুই প্রকার, একটি হলো সাইজ করা কাঠ আর একটি হলো কি গোলাকার কাঠ। এই কাঠের হিসাবটাও ঘনমাপ হয়, ঠিক আছে? এখানে গভীরতা না, এগুলো পুরুত্ব, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব সমান পরিমাপ, যেটা কাঠের পরিমাপ, এটাকে বলে কিউবিক ফিট অথবা সিএফটি অথবা কেভি। কাঠের মাপের ক্ষেত্রে কেভি ব্যবহার করা হয়, কি কেভি, এত কেভি কাঠ আছে, ঠিক আছে?
এখন একটা সাইজ করা কাঠের দৈর্ঘ্য হলো মনে করেন 10 ফুট, প্রস্থ হলো 3 ফুট, পুরুত্ব 2 ফুট। তাহলে কাঠের পরিমাণ কত, ঠিক না? হিসাব তো এটাই, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব, অর্থাৎ 10 গুণ 3 গুণ 2, তো 3 দশে 30, 30 দুগুণা 60, 60 কেভি কাঠ আছে। কাঠের হিসাবের ক্ষেত্রে সাধারণত ইঞ্চিগুলো বেশি থাকে, ইঞ্চি সুতা এগুলো থাকে, ঠিক আছে? তখন আমাদের কি করতে হবে, ওইভাবে হিসাব করতে হবে। যেমন একটা কাঠের দৈর্ঘ্য 10 ফুট 3 ইঞ্চি, প্রস্থ 3 ফুট 6 ইঞ্চি, পুরুত্ব 2 ফুট 9 ইঞ্চি। এগুলো আমরা কিভাবে হিসাব করব? ওই যে আমরা পিছনে শিখেছিলাম ইঞ্চিকে ফুট বানাইতে হবে, ওইভাবে আমরা হিসাব করব। তাহলে 10 ফুট 3 ইঞ্চি মানে কি 10.25, যেহেতু 12 ইঞ্চিতে কি 1 ফুট, 12-র চার ভাগের এক ভাগ হইলো 3, এই জন্য 0.3 ইঞ্চিতে কি 3 ইঞ্চিতে 0.25 ফুট হয়। এরপরে 3 ফুট 6 ইঞ্চি আমরা কত ধরবো? 3.6 হইলো, 6 ইঞ্চিতে হইলো 50, মানে অর্ধেক ফুট, এই 50, 3.5 ফুট। 2 ইঞ্চিতে আমরা কত ধরবো? 2.9 ইঞ্চিতে হয় 75, 0.75 ধরবো। তাহলে 10.25 ফুট, 3.6 ফুট, 5 ফুট, 2.75 ফুট। এটা হিসাব করলে কি হবে, আমাদের হিসাব বের হয়ে যাবে। 3.25, হ্যাঁ, 10.25 গুণ 3.5 বা 50 গুণ 2.75, কত হইল? 98.65 কেবি কাঠ আছে। যদি বুঝে থাকেন তাহলে একটা অঙ্ক আপনারা করেন। 15 ফুট 10 ইঞ্চি দৈর্ঘ্য, হ্যাঁ, প্রস্থ হলো 2 ফুট 7 ইঞ্চি, পুরুত্ব হলো 1 ফুট 4 ইঞ্চি। দ্রুত করে ফেলেন তো।
দ্রুত করেন। হ্যাঁ, 54.31 কেবি কাঠ আছে, ঠিক আছে। কিভাবে হলো দেখেন, সহজ না? আপনাকে তো শিখাইলাম ইঞ্চিকে কিভাবে ফুট বানাইতে হয়। 15 ফুট 10 ইঞ্চি মানে কি? 15 ফুট 10 ইঞ্চিতে হয় 0.83। কিভাবে? ওই যে 10কে 12 দিয়ে ভাগ দিবেন, তাহলে কি হবে? বের হয়ে যাবে। এরপরে 2 ফুট 7 ইঞ্চি মানে কি? 2.7 হয় কত? 0.58 হয়, তাহলে 2.58। 1 ফুট 4 ইঞ্চি মানে কি? 1.4 ইঞ্চিতে 0.33, 3 25.4 33। এবার গুণ করেন হয়ে যাবে। এমনি ভাবে যদি সুতা থাকে, হ্যাঁ একই নিয়ম, সুতাকে আপনি কি বানাবেন? ইঞ্চি বানাবেন, এরপরে ফুট বানাবেন যদি আরেক পাশে ফুট থাকে। 8 দিয়ে ভাগ করে সুতা, হ্যাঁ এরপরে ফুট। এবার আমরা শিখি গোলাকার গাছ। গাছ কি হয়? গোলাকার থাকে, হয়তোবা এক পাশে উঁচা, এক পাশে মোটা, এক পাশে চিকন থাকে। এই জন্য কি করতে হবে? মাঝ বরাবর, মাঝ বরাবর কি করতে হবে? মাপ নিতে হবে, যেটা পরিধি। তাহলে বলে মাঝের বের। কি বলে? মাঝের বের। তাহলে দুইটা এখানে মাপ লাগবে, তাহলে উচ্চতা, উচ্চতা লাগবে আর হলো পরিধি বা বের লাগবে, তাহলে হিসাব করা যাবে। তাহলে সূত্র কি? সূত্র হলো মাঝের বের স্কয়ার গুণ উচ্চতা ভাগ 16। মাঝের বের স্কয়ার গুণ উচ্চতা ভাগ 16, তাহলে বের হয়ে যাবে। সবাই সূত্রটা মুখস্থ করেন, মাঝের বের স্কয়ার গুণ উচ্চতা ভাগ 16, মাঝের বের স্কয়ার গুণ উচ্চতা ভাগ 16। এখন একটা গাছ যদি হয় মাঝের বের 10 ফুট, উচ্চতা হলো 20 ফুট, তাহলে এখানে কয় সিএফটি কাঠ আছে? তাহলে মাঝের বের স্কয়ার না, মাঝের বের তো 10 ফুট না, তাহলে 10 স্কয়ার মানে 10 গুণ 10 সমান সমান কত? 100 ফুট, গুণ উচ্চতা 100 গুণ 20, যেটা ফলাফল হবে এটাকে 16 দিয়ে ভাগ। মাঝের বের 10 স্কয়ার মানে গুণ 10 গুণ উচ্চতা 20 ভাগ 16, এটা সূত্রের 16, এক কথায় শেষ। তাহলে কি হিসাব কি? 125 সিএফটি কাঠ আছে। যদি বুঝে থাকেন তাহলে আপনারা একটা করে ফেলেন। মাঝের বের হলো 12 ফুট, উচ্চতা হলো 25 ফুট। কত সিএফটি কাঠ আছে দ্রুত হিসাব করে কমেন্ট করেন। জি, 225 কেবি কাঠ আছে বা সিএফটি কাঠ আছে। কাঠের ক্ষেত্রে কেবি ব্যবহার করা হয়, হ্যাঁ, একই কথা, সিএফটি বা কেবি ঘনফুট। একদম সহজ, ঠিক না? তবে আমরা কি করতে পারি, এই কাঠের হিসাব আমরা বের করতে পারি। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম হলো মাটি বালির হিসাব এবং কাঠের হিসাব। আজকে আমাদের মূল ক্লাস এই পর্যন্তই।